আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সকালবেলা ছাদে গেছিলাম, তো ছাদ থেকে এই গাছগুলো নিয়ে আসছি ঘরে রাখার জন্য। আর এদিকে নিয়ে আসছি টক পাতা, এগুলো আমার গাছেরই, তো এগুলো হচ্ছে ভর্তা বানাবো। তো অনেক হয়েছে, আমি এ পর্যন্ত ভর্তা একবার দুইবার বানাইছিলাম, আর বাকিগুলো হচ্ছে তুইলা তুইলা অনেকেরই দিয়ে দিছি। তো এদিকে হচ্ছে ভর্তার জন্য একটা পেঁয়াজ আর একটা রসুন নিয়ে নিছি, আর টক পাতাগুলো আমি একটু ধুয়ে নিলাম দুই তিনবার করে পানি দিয়ে, পানি পাল্টায়া। তো আর রসুন পেঁয়াজগুলো আমি কাইটা নিব। আর হচ্ছে টক পাতাটা একটু ভালো করেই ধুইছি, কারণ এখন শেষের দিকে তো একটু ময়লা বেশি ভাব। তো এই যে আমি রসুনগুলো একটু ছিলা নিতেছি, তো আমি একটা প্রায় প্রায় বেশি অর্ধেকই রসুন আমি দিয়ে দিছি। আর এই পেঁয়াজটা আমি এখন কাইটা নিব, একটাই বড় পেঁয়াজ দিতেছি। তো ভর্তার মধ্যে আসলে কাঁচা পেঁয়াজটা একটু, বা কেউ কাঁচা পেঁয়াজ খায়, আমি একটু কাঁচা পেঁয়াজটাই বেশি পছন্দ করি। তারপরে হচ্ছে সিদ্ধ করে দিলাম, কারণ কেউই খায় না আমার শ্বশুরবাড়ির। আর হচ্ছে তারা একটু মানে আমি যেমন একটু আস্তে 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 রাখতে পছন্দ করি পেঁয়াজটা, ওনারা হচ্ছে একদম মিহি টাইপের খায় আর কি। তো তারপরেও হচ্ছে আমার জন্য আমি একটু রাইখা দিই আস্তে আস্তে, ওইগুলো আমি খাই। তো এখানে হচ্ছে আমি সিদ্ধ করে নিতেছি সব কিছু দিয়া টিয়া। তো আমি একটু পানিও দিয়ে দিতেছি, অল্প একটু পরিমাণ পানি। আর এটা যেহেতু টক পাতা আর শাকের মতো, তো এটা কিন্তু শাকের মতোই সেম পানি উঠবে। আর যারা হচ্ছে খান তারা তো জানেনই। আর এদিকে হচ্ছে এই যে আমার প্রায় কিন্তু সিদ্ধ হয়ে যাইতেছে। আর এদিকে হচ্ছে আমি গরুর মাংস রান্না করবো, এর জন্য পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ, তেল, আদা রসুন বাটা, গরম মশলা সব দিয়ে দিছি। আর আমি শুকনা মরিচের গুঁড়া দিব না, আর এটা হচ্ছে আমি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো দেখতে খারাপ দেখা গেল কিন্তু খাইতে খারাপ লাগে না, যেহেতু আমরা খাই অভ্যস্ত। তো আপনাদেরটা কার কেমন লাগে আমি জানি না, তবে আমরা গুঁড়া মরিচ দিয়েও খাই, শুকনো মরিচ দিয়েও খাই, দুইভাবেই খাই। আর এইদিকে হচ্ছে আমি এখন এগুলার মাখায় নিতেছি। তো এটা মাখানো শেষ হলে আমি হচ্ছে এটা ঢাইকা রেখে দিব, আর আমি ভর্তাটা বানাই নিব। ভর্তাটা হচ্ছে আমি চুলার মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। ও পাতাগুলা সিদ্ধ অলরেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি একদম কমায়া বসায় রাখছি, যেহেতু পানিগুলা একদম যাতে শুকায়া যায়। আর এই যে আমি যে মানি প্ল্যান্ট গাছগুলো আনছি, এগুলো হচ্ছে পাতাগুলো একটু সাইড থেকে সরায়া আমি একটা বোতলের মধ্যে, ছোট্ট একটা বোতলের মধ্যে পানি দিয়ে হচ্ছে এটা আমি রাইখা দিব। তো আমার ঘরে তো আরও আছে, যারা আমার ভিডিও দেখছেন তারা তো জানেন। তো এই গোড়াগুলো হচ্ছে সব আমি এই যে বোতলের মধ্যে পানি দিয়ে হচ্ছে তারপরে দিয়ে দিব। আর এগুলো শিকড় ছিঁড়লেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে এগুলা শিকড় আবার হবে। আর এই যে একদম আমি ঢুকাই দিতেছি।
আর এটার মধ্যে আরেকটু পানি দিয়ে হচ্ছে একদম পর্যাপ্ত পানি দিয়ে রেখে দিব। তো আমি আরও যেগুলো লাগাইছি সেগুলো কিন্তু শুধুই পানিতেই রাখছি। আর এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। আর এদিকে হচ্ছে আমি ভর্তার জন্য 3টা শুকনা মরিচ নিয়ে নিছি। শুকনা মরিচ 3টা আমি আগে বাইটা নিব, তারপর হচ্ছে আমি কাঁচামরিচ দিব। আমি কখনো কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাই নাই। তো এই প্রথমেই আমি মানে টক পাতা যেটা সেটা হচ্ছে, আর যে আমার হাত যেহেতু জলের জন্য হচ্ছে আমি গ্লাভস পরে নিছি, আর গ্লাভসটা একটু ধুয়ে নিতেছি। আর হচ্ছে এই যে এক বাইটা নিয়ে তারপরে যে আমি কাঁচামরিচও বাইটা নিতেছি, আমি 4টা কাঁচামরিচ দিছি। আর হচ্ছে এখন আমি পেঁয়াজ রসুন এগুলো বাইটা নিব। আর এদিকে আদির বাবা এসে বলতেছে কি ভিডিও বানাইতেছো নাকি, <laughs> তো দেখা গেল একটু ফাঁকা দিয়ে। তো যে আমি ক্যামেরা অন করছি সে আবার চলে গেছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুনটা আমি বাইটা নিয়ে যাচ্ছি। আর টক পাতার সাথে কিন্তু পেঁয়াজ রসুনটা বাটা যায় না, যেহেতু এটা একটু পিছলা টাইপের, তো একটু আগে বাইটা নিলেই ভালো হয়। তো আর যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে এগুলা, তাই সময়ও আমার বেশি একটা লাগতেছে না, আমার বাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই যে দুই একটা দেখা যাইতেছে পেঁয়াজ, ওইটা একটু আমি আস্তে আস্তে রাখবো খাওয়ার জন্য। আর এইদিকে এই যে আমার বাটাবাটি করতেছি আমি। আর টক পাতা ভর্তাটা যেহেতু আমি মানে এটা আমি সকালবেলা বানাইছি, আর বিকেলবেলা কিন্তু আমি মানে রাতের বেলা আমি যেহেতু ভয়েসটা দিতেছি, আর এটা খাইছিলাম, আসলে খুবই মজা হয়েছে। আর এতগুলা কিন্তু আমি একা খাবো না, সবাইকে দিয়েই খাবো। আমার দুই যা আছে, আমার শাশুড়ি আছে, সবাইকে দিয়েই তারপরে খাবো। আর আমি আমাদের একা এতগুলা খাওয়াও হবে না, নষ্ট হবে, এর জন্য হচ্ছে সবাইকে দিয়েই খাবো। আর এইদিকে হচ্ছে আমি গরম ভাত একদম ধোয়া উঠানো, এখন পাটা গড়ায় খাবো। কে কে পাটা গড়ায় খাইতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। পাটা গড়া ভাত কিন্তু আসলে খুবই মজার। তো এই যে আমি এখন খাচ্ছি, ভাবলাম যে অনেক ঝাল হয়েছে মনে হয়, না ঝাল বেশি হয় নাই, মোটামুটি ঠিক আছে, পারফেক্ট, লবণও একদম পারফেক্ট। তো এটা আমি খাইতেছিলাম আর মানে খুবই ভালো লাগতেছিল। আর এইদিকে আমার মাংসের তরকারিটাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।